الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আমরা অনেকে অবগত আছি যে শূরায়ী নেজামের আলমী ইজতেমা বা বিশ্ব ইজতেমা হক্কানি ওলামা একরামদের তত্ত্বাবধানে 2025 সনের যেই তারিখ, সেই তারিখ ঘোষণা করা হয়েছে এবং দুই পর্বে ইজতেমা হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে কোন কোন জেলাগুলো অংশগ্রহণ করবে। প্রথম পর্বে যে সমস্ত জেলাগুলো অংশগ্রহণ করবে তার ভিতরে আছে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ও লক্ষ্মীপুর। এই জেলাগুলো প্রথম পর্বের ইজতেমায় শরিক হবে। ওলামা একরামদের তত্ত্বাবধানে দ্বিতীয় পর্বে যে সমস্ত জেলাগুলো বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবে, সেই জেলাগুলো হচ্ছে গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, মেহেরপুর, জামালপুর, জয়পুরহাট, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, সিলেট, বরগুনা, ঝালকাঠি, বান্দরবন, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী ও রাঙ্গামাটি। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামা একরামদের এই আলমী ইজতেমায়, শূরায়ী নেজামের এই বিশ্ব ইজতেমায় বেশি বেশি অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।